দায় কিন্তু কোনোভাবেই কমিটি নিবে না। এজন্য যেহেতু বড় খেলা, এখানে অনেক দর্শকরা এসেছেন, যদি সেরকম মনে হয় যে কোনো চোর, চিহ্নিত চোর কিংবা সন্দেহমূলক হয়, আপনারা আটকিয়ে রেখে কমিটিতে দৃষ্টি আকর্ষণ করবেন।
এইবার খেলা হবে না হাড্ডাহাড্ডি লড়াই, দুই দলই
অবশ্যই তার সঠিক কোনো ফলাফল বা সঠিক বিচার অবশ্যই কমিটি ভাইরা করবেন। তার কারণ আপনারা লক্ষ টাকা বাইক চুরি হয়ে যাক, এটা কারোরই কাম্য নয়। সুতরাং যদি সেরকম কোনো চোর সন্দেহ মনে হয় আপনারা আটকিয়ে রাখবেন। পানিগাতি হাডুডু একাদশ, পরবর্তী দুই দল কামফুল হাডুডু একাদশ এবং কলাগাছি হাডুডু একাদশ। আপনারা অবশ্যই মানসিকভাবে প্রস্তুত থাকবেন, এই খেলার পরপরই এই টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনাল ম্যাচটি উপভোগ করবেন। ঝাপা কবির অত্যন্ত স্বনামধন্য একজন হাডুডু খেলোয়াড়, মনিরামপুরের অন্তর্গত ঝাপা ইউনিয়নে তার বাড়ি, যে কারণে ঝাপা কবির হিসেবেই তার নামটি প্রথমেই পুরুলিয়া মাঠে এই নামকরণটি কবিরের আগে ঝাপা নামটি আমি নামকরণ করেছিলাম। তারপর পরে কিন্তু তার নামটি ঝাপা কবির হিসেবেই দক্ষিণবঙ্গের মানুষ খুব সহজেই বরণ করে নেয় এবং একজন স্বনামধন্য তারকা কিন্তু এই ঝাপা কবির। পানিগাতি হাডুডু একাদশ এই মুহূর্তে যোগ দিচ্ছে। বলতে না বলতে আবারও পানিগাতি হাডুডু একাদশের খেলোয়াড়।